টাকা দেবো, টাকা দেবো, টাকা দেবো, টাকা দেবো।
আমি নেবো, আমি নেবো, আমি নেবো।
ও রবুল, জান্ডাই যদি চাইয়ে থাকে এখনই কইয়ে ফেল কবুল। টাকা একশো হাতে করে এখনই বেরিয়ে আই রে রবুল। একে পুট হয় দুইয়ে প্যাক, এখন খাবি কি খাবি নে ও রবুল তুই ভেবে দেখ।
ও টাকা ভাগে দিচ্ছে, হয় একটু চেষ্টা করলেই হয়। আব্বার কাছ থেকে দেখি সে কি কয়।
ওরে জানে যদি চাই আর একটু আগিয়ে আয়।
দুইশো টাকা নিতে গেলে আবার ডিলারে নানান কথা কয়, ওই দুই জায়গায় তিন হলি বেশ ভালো হয়।
ও রবিউল বিশ্বাস কর, মালালার কাছে তিনশে চাইল বেচেছি, বেশি এই টাকা আমি তোর কাছে নিয়ে আইছি, জানেরও মালাই দিইনি, আর আমার কাছে নেই চাইস নে।
তার এক পঞ্চাশ টাকা লাইন কর না, তুই দেড় আমি দেড়, তিন হলেই তো মিলে যাচ্ছে একবারে।
বিশ্বাস কর, তুই যদি আর পাঁচটা মিনিট আগে করতিস আমি আর একশো চাইল বেশি, এই পঞ্চাশ টাকা লাগবে আমি তো জানিই নে।
তুই তো আসলেই কেবল দেড় মিনিট হয়নি, পাঁচ মিনিট আগে আমি তোর কাছে কোন কায়দায় কব?
ওই হইলো একই কথা। ওই দেখ বন্ধু বিশ্বাস কর, আমার কাছে যদি থাকতো আমি কিন্তু দিয়েই দিতাম, আর একটা চাইলেও বেচতাম। তুই আমার কাছে নেই, তুই বিশ্বাস করিস না?
না।
মাইরা পালাইছে রে লেংটা, মাইরা পালাইছে, সিনার মধ্যে তালা দিয়া লেংটি পরাইছে, সিনার মধ্যে তালা দিয়া।
রবুল, তুই কার সাথে কথা করছিস?
আব্বা এই যে
কার সাথে কথা করছিস?
ওই দোস্ত আকবরের সাথে
তোর ঘন ঘন ওই আকবরের সাথে কিসের কথা? হ্যাঁ,
আইলো, ওই ওই যে সামনের সপ্তাহে আমাদের মডেল টেস্ট পরীক্ষা, তা লাস্ট ডেট চলে যাচ্ছে, আমি এখনো পরীক্ষার ফি দিইনি, পরে পরীক্ষার ফি না দিলি বলে আমার পরীক্ষায় দিতে দেবে না নে, ওই দৌড়লি সংবাদ কান গতি।
তুই মডেল টেস্ট দে আর ফাইনাল টেস্ট দে, সেইটা দেখার বিষয় আমার না। আমি ডাকলি তুই কই যে আকবর এসে, কিন্তু আমার চোখি আজও আকবরের মিলল না। আমি তোর কাছে আসলি আকবর হাওয়া হয়ে যায়। এ ও কি ভূত পেত? হ্যাঁ, যে আমি আসলি ও হা হয়ে যায়।
সম্মান মূল কথা হচ্ছে আব্বা, মূল কথা হচ্ছে আব্বা সম্মান।
ও তোমার অতিরিক্ত পরিমাণ সম্মান করে, ও তোমার দেখলে ভয় পায়, ডরায়। ওর জায়গায় যদি আমি হতাম এই বাড়ি মুখেই হতাম না। তারপরে ও তো আসে আমার সাথে পাঁচটা কথা কয়, তোমার দেখলে ভয়তে দৌড় মারে। তুমি আবার কি দেখি কমান না কমানে, ইয়াং বয়স।
ওর সাথে তোর চলাচলটা অতিরিক্ত খারাপ, আমি দেখেছি। ও আসলি তুই আমার কাছে শুধু টাকা চাস, এ ও তোর কি মন্ত্র দিয়ে যায়? হ্যাঁ
বারে আব্বা, এটা কথা কইলে তুমি একটা সারাদিন আমাদের কাজ কাম করা বা কলেজে যাই দিবা না, তাই কলেজে বিস্তারিত কি হয় না হয় গুরুত্বপূর্ণ কথা বয়সে আমার খোঁজ খবর দেবে না।
আরে ঠিক আছে তুই যা।
হ্যাঁ আব্বা, কোনে যাচ্ছ? টাকার এই বিষয়টা মিটিয়েছিলাম না?
হ্যাঁ এ আমি কি সুদে টাকা সালিশ করতে আইছি? হ্যাঁ এ টাকার আবার কোন বিষয়?
ও তাহলে একবারে কয়ে তো আমি পড়ালেখা বাদ দিয়ে দিচ্ছি, পরীক্ষা আমি আর দিচ্ছি নে। ও আমারও পড়তে পড়তে ভাল লাগে না।
লেখাপড়াটা যদি ফ্রি হইতো তাহলে তোর আর এত বড় সিদ্ধান্তটা নিতে হইতো না।
ও আর বাজার ঘাটে তো খুব মানুষের মধ্যে লিকচার দিতে পারো তার দোকানে বসে, আমার ছেলের পড়ালেখা করাই দিয়ে টাকার মতন টাকা খরচ হচ্ছে, ওর মানুষের মতো মানুষ হতে কও, একদম সেদ্ধ হয়ে গেলাম আমি। তখন খুব ভালো থাকে তাই না, দেহের মধ্যে আরাম থাকে।
আমার দেহে জ্বালাও আছে, ওয়ান জ্বালাও আছে। টাকাইতে একবারে পড়ালেখায় চলে গেল, পড়ালেখাতে চার দোকানে চলে গেল, আকবার কি ওই সিদ্ধান্তই দিয়ে গেল।
বারে তাও বলবে না তোমার বন্ধু না, এটা দরকার না। যখন দিয়ালে একদম পিঠ ঠেকে দেয় তখন এসেই তো আমার কাছ কয়, কেন তুমি তো একটা দিন পাঁচশো টাকা হাতে দিয়ে গিরাজ দিগার কইলে না, মনে আজকে কলেজতে ঘুরিয়ে আয়।
কত
এখন ও তো কইলো ছয়শো, কেন ও তো আমার প্রত্যেকদিন কলেজে যায়, ওখানে যদি ছয়শো হয় আমি তো যাইতে পারিনি, আমার দুশো বেশি লাগতে পারে মনে হয়।
বড় খটকা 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 লেগেছে আমার এই বুকির খাঁচায়। এই তুই মনে হয় একই কথা কইয়ে এই আগের সপ্তাহে ছয় সাতশো টাকা নিয়েছিস।
আব্বা ওটা খটকা না, ওটা তোমার বুকের খেসায় মনে হয় গ্যাসের ব্যথা, আর সমস্যা তোমার ব্যথায়ও না, সমস্যা তোমার একদম মাথায়। আগের বার দিলাম শুধু টেস্ট পরীক্ষা, এবার মডেল টেস্ট পরীক্ষা। মডেল তাহলে একটু টাকা বেশি লাগে না, মডেল পরীক্ষা মডেল বাড়তি না।
আহ মডেল টেস্ট, ওই মডেল বাদ দিয়ে শুধু টেস্ট দিলি হইতো না, ওর জন্য আবার দুইশো বেশি।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
আব্বা এটা পরীক্ষার নামই মডেল টেস্ট, এর মডেল বাদ দিয়ে কোনো টেস্ট হয় না, এর ডাইরেক্ট মডেল টেস্ট, মানে পরীক্ষার নামই মডেল টেস্ট।
এই টেস্ট আর কত কবি, টেস্ট আর কত দিবি? একবারে ওই প্লে করতে কয়, একবার তুই ফাইনাল দে দে।
এই অতিরিক্ত বৈষম্য জ্ঞানের জন্যই তোমার মাথা চুলের এই অবস্থা। আব্বা টাকা দিবা কি দিবা না, দিলে পরীক্ষা দেবো, আর যদি কত টাকা দেবো না তাহলে বুঝলাম পরীক্ষা দেওয়ার আমার দরকার নেই, পরীক্ষা না দিলে আমার এক বছর পিছিয়ে যাবো, সুতরাং পড়ালেখা আমার একবারে বাদ, বোর্ড অ্যান্ড ফিনিশিং চলে গেলাম।
এ আয় নিশে না, এবার এই ভবিষ্যতে জোন বেচা লাগবে না, ওই আমারই দোষ দিবি নি। ওই বাপ ছয়শোটা টাকা দিল না বলে আমি ওই পরীক্ষা দিতে পাইলাম না বলে আজ আমার জোন বেচা লাগতেছে। আয় নিশে।
না হেনে দেওয়া আবার কোনে নিয়ে যাচ্ছে?
আয় এনে বয়, আমি ওই বাথরুমসে আইসে দিচ্ছি। দুই ঘন্টা যাবত আমি বদনা দিয়ে বসে রয়েছি, কখন ফুল পিসার দেবে যাইয়ে আসে দিচ্ছি।
বদলে গেছো তুমি, বদলে গেছে মন, নেই তুমি আগে।
তাহলে কম করে আজকে বিকেলের আগে আর তুমি বেরোচ্ছ না, তোকে এক বেলা লাগে। দিয়ে গেলে কি হইতো? এই পথে যখনই আমি যাই মাঝে মধ্যে তামুক রিজাউলির দেখা মিলে যায়। আমি মাল খেতে চাই, আমি মাল কিনতে চাই, তুমি কোনে রিজাউল ভাই? আজকে যদি একটা বার তোমার দেখা মিলে যায়। বা শালা একটা ফোনও চালায় না, কোনে খুঁজে বেড়াবের বাগান আগানে, কোয়ান আসবেন তার নেই ঠিক। হাঁটায় নেই গতি, আবার মাথায় দিয়ে ছাতি। এই টানা রোদের মধ্যেও মনে হচ্ছে শালা বিরাট কুল। এই শালা নির্ঘাত সেই তামুক রিজাউল। রিজাউল ভাই,
যারা আমার মানে আমি কখন কোন পথে হাঁটি তারাই ভালো জানে। রক আর আসতেছি।
আমি নিশ্চিত না হলেও শিওর ছিলাম তুমি এখন এই পথে আসবা। টাকা দেবো, টাকা দেবো, টাকা দেবো, টাকা দেবো,
আমি নেবো, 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 আমি নেবো।
টাকা দেবো, টাকা দেবো। দাও তিন টাকা।
ও ব্যবসা বাদ দিয়ে দিয়েছি মনে।
তা কি সালাম চকি চাহনি কান তুমি বুঝেছো? একবারে শুনে তুমি কি বুঝলে, মানে কি বুঝে কি কইলে?
আমি বুঝি নে, আমি বুঝি নে, তিন টাকায় তিন পুটলা হয়, আমি বুঝি নে। ওই ব্যবসা আমি বাদ দিয়ে দিয়েছি মনি।
কালকের আগের দিন ওই সন্ধ্যের সময় তুমি সক্কার কাছে দুই টুকলা মাল বেচেছো। আমি নিজে বুঝের সাথে খাইছি, খাওয়ার সময় আমার কাছে কয়েছে রিজাউলের মাল, আমি জানি না, ব্যবসা তুমি বাদ দিয়ে দিয়েছো।
নিয়ত করিলাম ওর কাছে বেচার পরে আমি ভালো হয়ে যাব।
মেলা দিন পর খুব আশা করে আইলাম, সামনে পরীক্ষা, তিন চার না মারলে তো তিন ঘন্টা পরীক্ষায় ধৈর্য ধরে দিয়ে আমার পক্ষে সম্ভব না।
না মনি, ও লাইন নেই। আরে ছেলেপেলের কাছে মাল বেচলি মান সম্মান থাকে না।
তোমারও মান সম্মান আছে,
তে কও
टूटा टूटा एक परिंदा ऐसे टूटा कि फिर जुड़ ना पाया।
আমি তো একবারে ওএমজি হয়ে গেলাম, অবাক হয়ে গেলাম। তুমি মান সম্মানের চিন্তা করো,
না, আমার মান সম্মান নেই। আমার ওই বাপ দাদার যে মান সম্মান আছে ওইটা আমি ভাঙিয়ে চুরিয়ে চলি। আর যখন শর্ট পড়ে তোমার কাছে যে চাই।
ওই সোয়া বাদ দাও, দিবা কিনা?
ও মনি, দেবো কি, তোরা শুধু টাকা কম দিস, এই জন্য ব্যবসায় বাদ দিয়ে দিছি। আর ওই নিজের একটু খরচ জন্য রেখে দিছি, মাঝে সাথে ওইটুকু খা।
ও তাহলে আর কি, টাকা পয়সা আজকে বেশ কয়টা ছিল, মনে করলাম বেশি করে নিয়ে যাক, তাহলে একবার আরেকজনের কাছ থেকে নিবানে, ব্যবসা আরেকজনের হোক।
ওই দেখো, এবার কও তোমার না ঝাপালে আবহাওয়া বন্ধ বেদার হয়ে যায় না, বৃষ্টি নামা শুরু হয়েছে তোমার জন্য। আমি কবে তোমার টাকা কম দিলাম, এবার যদি পেশাল না বেড়ে দিয়ে দাও, এতক্ষণ আমার খাইয়ে দিয়ে রিস্ক মুক্ত হয়ে নো রিস্ক খেয়ে দিয়ে ঘুরে বেড়াতে পারি। দাস দায়িত্ব নীতির মধ্যে থাকে, টুকরা ট্রেনে বেড়াতে হয় না।
যাই হোক, তুই কি নিয়ত করিস টাকা কি তোর হাতেই রাখবি?
তো তুমি মালটা দিবা না, তুমি মালটা নিয়ে আইসো, নিয়ে এসে আমার হাতে দাও, এ হাতে মাল এ হাতে টাকা।
ও শালা পাগল, আমার কি মাল নিয়ে আসা লাগে নাকি? মাল আমার জেনে শুনে থাকে। এনে তিন টাকা দে।
তুমি টাকা তিনশো নিবা ভালো কথা, এ কাজটুক করে আসছি, এবেলা তো আমি হেনে বসে গান গাচ্ছি, পাখির ডিম খোঁজার জন্যই তো মুটকি খুললে তিন টাকার তামুক পেয়ে গেলাম। না
এ দুই টাকার ব্যাগ দিচ্ছি নে, তোদের ঘরের পিছনে দুয়ার পিছনে ওই ইট ডাউসকে দেখছে না, ওর ভিতরে দুই টাকা তামুক আছে, অন্তে নিয়ে নিছে নে।
তবে একশো নিয়ে যে কি করবো, এই একশো নাও।
ওই যা সোড়াটের ওই বাঁশের ফোকের মধ্যে হাত দিকে একশো টাকার একটা বুট আছে, ওইটা নিয়ে তুই চলে যা।
এই যে ওর নাম তো তামুক রিজাউল এমনি হয়নি, এ জেনে হাত দেয় সেনে তামুক থাকে। টাকা তিনশো দিয়ে দিলাম, আর তামুক পালে হয়। এই সোড়াটে আমরা তিন বেলা বসে থাকি, এই বাসার ফোকের মধ্যে মাল থাকে। কি রিজাউলের তাজা যাইও, এ টাকা দুশো নিয়ে কাজটুক করেছে। আজকে একটা এলাকার বাগান আগানকার নিজের ঘরও সার্চ করবো, অন্যায় রিজাউল ছুঁয়ে দিতে পারে। এতে লো টাকা তো দাদির নিজের মেলা লেগে গেল, আবার বন্ধুও দিল। এর মধ্যে খানিক মাল ছড়াই থই, রাত্রিবেলা আব্বা ঘুমাই গেলি টুক করে বিড়ির মধ্যে পুড়ে একটা মেরে ঘুমালাম, ঘুমটা ভালো হইলো।
আরে রবিউল, এই রিজাউল মাল কম দেয় না তুই রিজাউলের কাছে টাকা কম দিস? মাল কিন্তু একদম একুরেট মাপে আমি কোনোদিন পাইনি তোর কাছ থেকে। মানে রিজাউল তোর কম দেয় না তুই টাকাটা কম দিস, আমি বুঝে আসে না। যাই হোক, টিসিবির মতো মালটা যদি ন্যায্য মূল্যে কেউ বিক্রি করতো আমাদের কাছে, তা আমি তার জন্য কিছু না করতে পারি, মনে হচ্ছে দোয়া করতাম।
মাল জিনিস তো কম দিলে আর নাকি নেটা কান্দন করা যায় আগুন দে।
আরে আকবর, আমি একটা স্টুডেন্ট মানুষ, আমার মাথায় পকেটে গ্যাস লাইট আমি কোন কায়দায় রাখবো তুই কদিনই?
তুই স্টুডেন্ট মানুষ আর আমি তো ছাত্র, পড়িও তো আমরা এক ক্লাসে, তা তুই লাইট রাখবি নে, আমারই রাখতে হবে।
তাও শালা দাঁত যা মাজবা পেপসিডেন্ট সাথে করে রাখবা না, মানুষের কাছ তাই বেড়াবা।
হ্যাঁ, গ্যাস লাইট পকেটে রাখলে আব্বা যদি টের পেতাই মারবে না নে, ওই চুলার পিড়িতে এমনি এমনি হারালেই আমার দোষ হয়।
হ্যাঁ তোর আব্বা হয় আর আমার তো প্রায় খালু হয়, তোর মারে আব্বাই আর আমার তো গ্যাস লাইট পালি মনে কর চুমো দেবে না, ভালোবাসবে না।
হাই ও রবুল, তুই একাই খা, আমার দিস নে, টাকা মনে হয় তুই একাই দিস। ওই তুই এক কাজ কর, বসে পড়ে মনে সুখী টানতে থাক, আর তোর টানগুলো আমি খাতায় নোট করি।
ওইটা ওই মাল খাচ্ছিলাম বলে মনে নেই।
না তুই এরম ভাব করিস মনে হয় যে মাল আমি তোর কাছে শিয়াল বন্দুক দিয়েছি।
হ্যাঁ, মইলো মইলো গন্ধ। আমার ছাগলে কি মাল খায়? না, ছাগলে মাল খাবে না। ছাগলের এই দিকটাই গন্ধটা আসছে তো শুকিয়ে দেখি। না, ছাগল তো মাল খায়নি, মাল তো মনে হচ্ছে এদিক থেকে কেউ খাচ্ছে, দেখতে হচ্ছে।
নিজের আপন মনে করে টানিস নে দে।
টানটা শেষ হওয়ার আগেই নিয়ে নিলি, যে আবেগ ঘন মন মানসিকতা নিয়ে আমি টানটা দিচ্ছিলাম শেষ করতে দিলি না।
আমি নিয়ে নিলাম নাকি? চোখ বন্ধ করে কোন সুইমিং পুল টুল মনে করে কোনে কি ফিলিং নিচ্ছিস? আর মাল টানি সব ফেলে নিলি না কেন? এক গেম সাপ গেম খেলছিলাম, কোনে কি ফেললি?
বন্ধু ও কাজ টুক করলো কি নিজের আপন মনে করে? বিশ্বাস কর বন্ধু, আমি চোখ দুটো বন্ধ করে দিয়ে মনে হচ্ছে সাগর পাড়ে বসে কুয়াকাটা সমুদ্র সৈকতে বসে আমি ড্রিঙ্ক করছি।
তো নিল কখন? তাই নিয়ে আবার লিভ হয়েছে চলে গেল।
মানে বলা নেই কওয়া নেই কিচ্ছু নেই, আর তুই সুইমিং পুল ওই কি সমুদ্র সৈকতে চিন্তায় আছিস? ও মশিয়াতে যাই আব্বার কাছ কমে নে, সেইটা একবার আমলে নিয়েছিস?
মাল তো এক বিড়ি ছিল বন্ধু, শেষ হয়ে গেছে, এখন কি করা যায়? ধজে চল তাড়াতাড়ি, ধজে চল, ধজের ভিতরে যাইয়ে বাগান আগান উড়ে তাড়া করবা না, ওর ভিতরে একটা লাইন হয়ে যাবে না। আর এই মশে না, এই মশে তো আব্বার কাছে কবে কি, আমরা উল্টো আগে আব্বার কাছে কবো, আব্বা ও বসে মাল খাচ্ছিল, আমরা তো বারণ করলাম বলে আমাকে আরো বইকে থেকে তাড়াতাড়ি করে মাল টেনে বাড়ির দিকে হাঁটিয়ে পলিয়েছে। আর ধজে চল তাড়াতাড়ি, ধজে চল, ধজে একটা লাইন করে ফেলবা তাড়াতাড়ি আয়।
বন্ধু তোর ভালো বুদ্ধি আস, কিন্তু বোঝা যায় না।
বন্ধু, তুই যে গুছালো কায়দায় মাল বানাস, তুই যদি মনোযোগ দিয়ে অন্য কাজ করতিস তোর ভাতের অভাব হইতো না, আর তোর উচ্চ লেভেলের একটা চাকরি হইতো।
তে মালে তো গুছালো কায়দায় বানাই, তা মালের তো অভাব হয় কি করতি?
এ তা নাই হইলো, তুই মাল খাস ঠিক আছে, তা মাল এত সুন্দর করে কাটা কোনটা শিখেছিস?
তুই আবার সে অতীত নিয়ে টান দিলি, তুই জানিস না আমার অতীত খুব ভয়ানক। ওই শোন তাহলে একটা কথা শোন, আমি একটা প্রেম করতাম না, মনে কর ওই প্রেমে ছেঁকা খাইলাম, সেই জন্য মাল খাওয়া ধরেছি। এখন মাল কাটি, মনে হয় মাল কাটি নে, ওই প্রেম এরকম টুকরো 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 করে কাটি আর সিগারেটে পুড়ে খাই।
প্রেমও আবার কাটা যায়। যাই হোক, এই লাইনে আমার আগে আসা ঠিক হয়নি।
কে?
আমার মনে হচ্ছে জোর করে একটা প্রেম করে শেখা খেয়ে তারপর এই জায়গা আসি।
তে কারণ কি?
আমি যে কোন দুঃখই মাল খাই তা আমি নিজেই জানি না।
তালে মনে হয় পুঙার কামড়ে।
খালি একদিন কি হয়েছে শোনেক, ওই যে অপরাধী একটা গান আছে না, প্রেমিকার কথা মনে করে ওই গান শুনেছি আর আধা ঘন্টা ধরে কান্দিছি। তারপরে আমার মনে পড়তেছে আরে আমার তো কোনো প্রেমিকাই নেই, আমি কার জন্য কান্দিছি।
ओ टूटा टूटा एक परिंदा ऐसे।
পরে আবার ওই কথা মনে করে আধা ঘন্টা কান্দে তারপর শোধ করেছি।
বড্ড বাল ছিঁড়ে দিয়েছ।
কিরম কথা কওয়ার আওয়াজ হচ্ছে না,
গেছে রে।
এই কিসের একটা শব্দ হইল না? আরে ও মনে হয় ব্যাং ঝাঁপ মেরেছে, ও কোনো বিষয় না, আমাদের কাজে মনোযোগ দে।
কি কারা কথা করছে মনে হচ্ছে।
খালি দেখ বন্ধু আমি কি করি, তুই শুধু লাস্টে খুঁটবি। স্যার আমার ধরেন না স্যার, আমি কিন্তু মালটাল খাই না স্যার, আমার ধরেন না স্যার।
এই মাল নিয়ে যাবো না মাল থুয়ে যাবো?
ও পুলিশ আসতেছে, মাল তো পুলিশ দেখে নি সব দে।
স্যার আমি না আমি না আমি না আমি না।
এই খেলার পাগল, পুলিশ যদি আমার ধরে তাহলে আমার নাম কবি নাকি?
পাগল এখনো ধরিনি তো।
বন্ধু, মাল আর এখন তো কোনো জায়গায় বসে খাওয়া যাবে না, বুঝিস নি? রিক্সে যাচ্ছে এখন তো মাল অল টাইম রানিং করে দেখাতে হবে।
বন্ধু দেখ, টাকি মাছ, শালা মনে হচ্ছে খেয়ে নড়তে পারতেন না। তুই দাঁড়া বন্ধু,
টাকি মাছ কোন দেখলি? বাড়ি বাড়ি ধরে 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 নিস নিয়ে আয়।
বাড়ি চল বাড়ি চল বাড়ি চল বন্ধু। আব্বার কাছে যে কোবানা হাটের থেকে প্রথম থেকে দুইশো টাকাতে কিনে আনিছি, টাকা নিয়ে লাইন হয়ে গেছে, আবার মাল খাবো। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তো বলে টাকি মাছ।
খা, ধরে খা। ও এই আষাঢ় মাস আসলি ছাগল যে তো ঘন ঘন ডাকে খেয়েছিস, এক ডাকের জায়গায় দুই ডাকও বয়ে যায়।